আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ আনসার ভিডিপিতে 29টি পদের বিপরীতে বেসামরিকে বিভিন্ন পদে আবেদন করেছেন, ইতিমধ্যে কিন্তু পরীক্ষার তারিখ এবং সময়সূচি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদের যাদের বিভিন্ন পদে চূড়ান্ত সাজেশন লাগবে, আপনারা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, থানা বা উপজেলা প্রশিক্ষক অর্থাৎ টিআই, উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষিকা, পেস্টিং সহকারী, প্রুফ রিডার ও অফিস সহকারী পদের প্রাথমিক বাছাই পরীক্ষা হবে আগামী 31/5/2025 তারিখ শনিবার বিকাল 3টায়। তো পরীক্ষার কেন্দ্রের নাম ও বিস্তারিত তথ্য কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। তো আপনারা যে ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ডে ডাউনলোড করবেন সেটা হচ্ছে www.ansarvdp.gov.bd। এই ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। আগামী 25/5/2025 তারিখ থেকে অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আপনারা ওয়েবসাইটে প্রবেশ করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন। যদি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে না পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পিডিএফ করে পাঠিয়ে দেওয়া হবে। তো আপনাদের বাছাই পরীক্ষাটা শারীরিক মাপ, উচ্চতা, ওজন মাপা হবে অথবা এমসিকিউ পরীক্ষা হবে অথবা লিখিত পরীক্ষা হবে। তো যেটাই হোক না কেন আপনাদের অ্যাডমিট কার্ডে কিন্তু বিস্তারিত তথ্য দেওয়া থাকবে। তো আপনারা অ্যাডমিট কার্ড হাতে পেলে কিন্তু বুঝতে পারবেন আপনাদের কিভাবে পরীক্ষাটা নেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।